আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। অনেকের অনুরোধে আমি এই টিউটোরিয়ালটি সবার জন্য দিচ্ছি। আমরা প্রতিনিয়ত যারা ডিজিটাল মার্কেটার রয়েছি তারা আমরা জানি যে ফেসবুকের মাধ্যমে অ্যাডভার্টাইজ বা অ্যাডস ক্যাম্পিং কতটা গুরুত্বপূর্ণ টপিক এবং বিজনেস প্রসারিত করার জন্য অ্যাওয়ারনেস থেকে শুরু করে প্রোডাক্ট সেল এর জন্য ফেসবুক অ্যাডস ক্যাম্পিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এটা বিভিন্ন কোর্সে এ আলোচনা করা হয়। সেক্ষেত্রে একটা প্রবলেমের সম্মুখীন হতে হয়, যখন আমরা অ্যাডভার্টাইজটা সেট আপ করি তখন কারেন্সি বিভিন্ন কান্ট্রি ওয়াইজ হয়ে থাকে। যেমন বাংলাদেশের লোকেশনে বাংলাদেশ টাকা শো করে, অন্যান্য দেশে তাদের কারেন্সিটা শো করে। আমরা সেটা কিভাবে ইউএসডি ডলারের সেটিংসটা করে নিব সেটা নিয়েই আজকের আলোচনা। খুবই সহজ একটা বিষয়, আমি প্র্যাকটিক্যালি খুব সহজে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমরা ফেসবুক অ্যাড ম্যানেজারে যেতে হবে, এজন্য আমি ভিজিট করে নিচ্ছি। আপনারা সহজে এই লিঙ্ক দিয়ে যেতে পারবেন, Facebook dot com slash ads manager, এটা একভাবেই লিখতে হবে। এরপরে আমরা এন্টার প্রেস করব। অ্যাড ম্যানেজার পেজটি লোডিং হতে সময় লাগতে পারে, ইন্টারনেটের গতি এবং ল্যাপটপের কনফিগারেশনের উপর নির্ভর করে। যদি কারো এই ইন্টারফেসটা না আসে অথবা অ্যাডস ম্যানেজার প্রথম ভিজিট করে থাকেন, সেই ক্ষেত্রে এই পেজটা প্রথমে আসবে না। এটার জন্য আপনাকে কিছু সেটিংস চেক করে নিতে হবে, আমি সেই আলোচনায় যাচ্ছি না। এই পেজে আসার পরে আপনার যে অ্যাড ম্যানেজার রয়েছে সেটার বাম দিকে বিলিংস, বিলিং অ্যান্ড পেমেন্টে ক্লিক করবেন। যদি এই অপশনটা না থাকে তাহলে অল টুলসে ক্লিক করার পরে এখান থেকে বিলিংস অ্যান্ড পেমেন্টটা পেয়ে যাবেন। তা আমরা সেখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে আমরা এখানে পেমেন্ট সেটিংসে ক্লিক করব। এইখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখবেন বিজনেস ইনফরমেশন একটা অপশন আছে এবং সেটা ডান দিকে এডিট একটা বাটন আছে। আমাদেরকে এডিট বাটনে ক্লিক করতে হবে। তো যাদের অ্যাড ম্যানেজারের কারেন্সির প্রবলেম আছে তারা বিলিংস অ্যান্ড পেমেন্টের এই জায়গাতে কারেন্সিটা তারা বাংলাদেশি টাকা দেখতে পায়, যার কারণে সেটা প্রথম যে কোনো বুস্ট অথবা প্রমোশন অপশন থেকে সেখানে অনেক সময় চেঞ্জের অপশন আসে, কখনো আসে না, কিন্তু এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জটা করে নিতে পারবেন। যার কারণে যদি এখানে বাংলাদেশি টাকা শো করে তাহলে আপনি এখানে ক্লিক করার পরে আপনি ইউএসডি ডলারটা সেট করে নেবেন।
যেমন আমাদের অনেকের অ্যাকাউন্টে হয়তো এটা শো করে বাংলাদেশি টাকা, তখন আপনি এখান থেকে ইউএসডি ডলারটা, এই যে ইউএস ডলার এটা সিলেক্ট করবেন। তারপরে এখানে যেটা অপশন আছে সেগুলো আপনি দিয়ে সেভ বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আপনি যে কোনো পেজের যখন বুস্ট অপশনে যাবেন তখন সেখান থেকে কারেন্সিটা সহজেই চেঞ্জ দেখাবে, টাকা দেখাবে না। তো আশা করি এই ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সম্পূর্ণ উন্মুক্ত করে দেওয়া হয় freelancing garden পেজে। এটা স্পেলিংটা ফলো রাখবেন, freelancing garden, এটা একটাই মাত্র পেজ আছে। এবং এখানে যে কোনো সবার সুবিধার্থে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এখানে পাবলিশ করা হয়। আর সেই ভিডিওগুলো যদি পেতে চান তাহলে মোর অপশনে ক্লিক করার পরে ভিডিওজ অপশনে ক্লিক করবেন, এখানে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। এবং কোর্স সংক্রান্ত বা যে কোনো IT related সংক্রান্ত অথবা যে কোনো digital marketing অথবা freelancing টপিক সংক্রান্ত প্রবলেম হলে আমাদের পেজে নক করতে পারবেন। আমি amidur rahman সাথে আছি। যদি আমার সাথে কমিউনিকেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আমি আমার ফেসবুক আইডি দিচ্ছি, ফেসবুক আইডিতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হলো আমার ইউজার নেম এবং এটা লোগো, এটা কাভার ফটো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।